শিক্ষিত শিক্ষক কোন আমরা নেতৃত্বরা এখানে সবাই একসাথে বসে পড়লাম। তোমরা সবাই একদিকে চলে এসো। আমরা নেতৃত্বরা সবাই এখানে বসে পড়লাম। বেতন বৃদ্ধির ফাইল কার্যকরী না হওয়া পর্যন্ত, তার সুরা না হওয়া পর্যন্ত আমরা নেতৃত্বরা এখান থেকে উঠব না। সুতরাং আপনারাও এখানে বসে পড়বেন, আপনারাও এখানে বসে পড়বেন। আমি নিজে এখানে বসলাম। আমি আমার সহকর্মীদের সবার কাছে আবেদন করছি, আপনারাও আমাদের সাথে সাথে এখানে শান্তিপূর্ণভাবে বসুন। পুলিশ প্রশাসনকে আর আমরা সময় দেবো না। আমরা এখানে সারা রাত বসে থাকবো, সারা দিন বসে থাকবো। আমরা এগারো জন নেতৃত্বকে অনুরোধ করছি, আপনারা এখানে এসে আমার সাথে একসাথে বসে পড়বেন। সবাই এখানে সবাই নিচে বসে পড়বেন, আমরা আপনারাও সবাই এখানে বসবেন। এটা আপনার বেতন হয়েছে এক লাখ আশি হাজার তিনশো বারো টাকা, তাহলে আপনার সংসার চালাতে বেশি টাকা লাগে। আর আমরা তো এখন পেতাম ছ হাজার টাকা, আর এখন পাচ্ছি মাত্র দশ হাজার টাকা। তাহলে আমাদের পারবো না যতক্ষণ না মুখ্যমন্ত্রীর আশ্বাস আমরা এখান থেকে পাবো। আপনারা সহমত।
জিও প্রকাশের দাবিতে আমাদের সংগ্রাম, জিও প্রকাশের দাবিতে আমাদের সংগ্রাম। এক তিন দু হাজার চব্বিশে অর্ডার অনুযায়ী জিও প্রকাশ করতে হবে।
শ্রদ্ধেয় মাস্টারমশাই বা দিদিমণিরা বা শিক্ষক শিক্ষিকাগণ, আমাদের একটাই দাবি, মুখ্যমন্ত্রীর সাথে আমাদের কথা বলতে দিতে হবে। আমরা অন্য কোনো কথা শুনবো না, উঠবো না আমরা এখান থেকে। ওনাদের যদি ক্ষমতা থাকে আমাদেরকে এখানে তুলে মমতা ব্যানার্জির জেলখানায় নিয়ে যান, সেখানে আমরা সেই ওদের সরকারের টাকায় খাবো, কারণ আমাদের সংসারটা চলছে না। পরিষ্কার কথা, আমরা এই নিয়ে আধিকারিকের সাথে এই নিয়ে সাতবার কথা বলেছি, চিফ সেক্রেটারির সাথেও কথা হয়েছে এবং অ্যাডিশনাল চিফ সেক্রেটারির সাথেও কথা হয়েছে, কোনো সুরাহা হয়নি। তারা বলেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী ছাড়া আমরা কিচ্ছু করতে পারবো না। সুতরাং আমি পুলিশ আধিকারিককে আবেদন করছি, আপনাদের সাথে কোনো বিরোধ আমাদের নেই, আপনারা মুখ্যমন্ত্রীর সাথে কথা বলার ব্যবস্থা যদি করতে পারেন করুন, তা নাহলে আমরা এখানে সারা রাত নয় সারা দিন এখানে বসে মরতেও রাজি আছি, তবু এই রাস্তা আমরা ছাড়তে রাজি নয়। আপনাদের যদি ক্ষমতা থাকে আমাদেরকে মারধর করে যা খুশি করতে পারেন, তাতেও আপনাদের জেলে আমরা থেকে অন্তত দুবেলা খেতে পারবো। অন্তত আমার মেয়েটার কথা শুনতে হবে না যে বাবা পুজোর সময় আমার জামাটা কিনে দিতে পারলেন না, এই কথাটা আমাকে আর অন্তত শুনতে হবে না। আমার মার চিকিৎসার অভাবে মারা গেলেন, অন্তত এটা বুঝতে মুক্তি পাবো আমরা যে আমার ছেলে বা আমার বাবা আমাদের জন্য মমতা ব্যানার্জির আমলে জেলে গেছে তার বেতন বৃদ্ধির জন্য, এটাই অন্তত আমাদের মানসিক শান্তি থাকবে। সুতরাং সুতরাং আমি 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 এই আশেপাশে যারা যে সমস্ত কলকাতা, হুগলি, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার সর্বশিক্ষার কর্মীরা আছেন, তাদেরকে অনুরোধ করব আপনারা আর ঘরে বসে থাকবেন না, এখনই বের হয়ে এই অবস্থান মঞ্চে চলে আসুন। আপনারা দেখে যান যে আমাদের এই অবস্থান। আপনাদের কাছে আমরা অনুরোধ করলাম এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আমাদের তো কোনো মিডিয়া এটা দেখাবে না হয়তো, যদিও মিডিয়া অনেক কভারেজ করেছে। আমি আবার অনুরোধ করছি, আশেপাশে হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার সর্বশিক্ষার কর্মীরা যারা আছেন, এই অবস্থান চলবে। আমাদের অন্য কোনো দাবি নয়, সরকার পরিবর্তন করার লক্ষ্য নয়, সরকারের অভিমুখ পরিবর্তন আমার চাইছি, বঞ্চনার অবসান হোক। আট হাজার দশ হাজার টাকায় সংসারটা চলছে না। আমার এই শিক্ষাবন্ধু ভাইরা মাত্র আট হাজার টাকা মাইনে পায়। মমতা ব্যানার্জিকে আমরা প্রশ্ন করছি, মাননীয় মুখ্যমন্ত্রীকে, যে আট হাজার টাকায় সংসারটা চলে? আপনি বলুন তো, আপনারা দু হাজার এগারো সালের আগে যিনি মুখ্যমন্ত্রী ছিলেন তার বেতন ছিল আট হাজার টাকা, আজকে আপনার বেতন হচ্ছে এক লাখ আশি হাজার তিনশো বারো টাকা। তাহলে আপনার সংসার চালাতে বেশি টাকা লাগে, আর আমরা তো এখন পেতাম ছ হাজার টাকা, আর এখন পাচ্ছি মাত্র দশ হাজার টাকা। তাহলে আমাদের বেতন বৃদ্ধির পরিমাণ মাত্র চার হাজার টাকা, আর আপনার হলো এক লাখ তিয়াত্তর হাজার টাকা। তাহলে আপনার সংসার চালাতে বেশি টাকা লাগে, আপনার পেটটা বিলাসিতা করতে বেশি টাকা লাগে, আর আমাদের সংসারটা চলছে না। সুতরাং আপনারা মেরে আমাদেরকে তুলে দিতে পারেন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমরা সহজে এই জমি ছাড়ছি না, ছাড়বো না যতক্ষণ না মুখ্যমন্ত্রীর আশ্বাস আমরা এখান থেকে পাবো। আপনারা সহমত কিনা সেটা বলুন।
আর যারা আছেন বাইরে, যারা আছেন বাইরে এদিক ওদিক, আমি বলবো সবাই এখানে চলে আসবেন। বাধা দিলে বাঁধবে লড়াই, এই মানসিকতা নিয়ে আজকে আমরা এখানে বসেছি। উপায় নেই আমাদের, আমরা নিরুপায়, আমাদের সংসারটা চলছে না। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি এই মিটিং এর মধ্যে দিয়ে, এই অবস্থান মঞ্চ থেকে আমরা আবেদন করছি, আপনি মানবিক, আপনি এই রাজ্যের অনেক কিছু করছেন, আমি ওই বিতর্কে যাচ্ছি না, কিন্তু ওই সর্বশিক্ষার একানব্বই হাজার কর্মীদের প্রতি আপনার মানবিক দৃষ্টিভঙ্গি এখনো প্রকাশিত হয়নি। আজকের মধ্যে এই একানব্বই হাজার মুখ্যমন্ত্রী, এই একানব্বই হাজার কর্মীদের প্রতি আপনার মানবিক দৃষ্টিভঙ্গি যদি প্রকাশ হয়, তাহলে আমরা এখান থেকে গিয়ে আপনাকে উষ্ণ অভিনন্দন জানাবো। আর যদি না হয়, আমরা এখানে বসে মরতেও রাজি আছি, তবু আমরা এখানে থাকছি না। সুতরাং আমি আবার এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আশেপাশে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার সর্বশিক্ষার কর্মীদের আমি আহ্বান করছি, আপনারাও আসুন, এই অবস্থান চলবে, এই অবস্থান চলবে, বাধা দিলে বাঁধবে লড়াই। আমি পুলিশ আধিকারিক যারা আছেন, আমি তাদেরকে বলবো আপনাদের সাথে কোনো বিরোধ নেই, আপনারা কি করবেন, সরকার তার অভিমুখ পরিবর্তন করতে পারেন। আপনারা যারা আধিকারিক, আপনাদের উপর পূর্ণ আস্থা আছে, আপনারা একটা জিনিস করতে পারেন যে মুখ্যমন্ত্রী যিনি আছেন সে তাকে বলুন যে এরা কোথায় আছে দেখুন, অন্তত সেই কথাটা বলে তার বিকল্প ব্যবস্থা করুন। আজকে শিক্ষামন্ত্রী আমাদের সাথে কথা বলেন না, তিনি বিধানসভায় দাঁড়িয়ে মিথ্যা কথা বলছেন যে সব করে দিয়েছি, কিচ্ছু করেননি। সুতরাং এই মিথ্যার জবাব একদিকে আজকে আমরা চাই, আর মানবিক মুখ্যমন্ত্রীর মানবিক দৃষ্টিভঙ্গি আমি চাই। এটাই বলে সবাইকে আমি বললাম, কেউ এখানে যাবেন না, সবাই এখানে বসে পড়বেন। আমরা দেখি মানুষের জোর বেশি না ক্ষমতার জোর বেশি। আজকে লড়াই, বাধা দিলে আবার বাঁধবে লড়াই, এই মানসিকতা নিয়ে বলবো। আবার বলছি, আমার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি যারা আছেন আশেপাশে, আপনারাও ঘরে না বসে এই কলকাতার প্রান্তে অবস্থান মঞ্চে আপনারা চলে আসুন। আমরা জানি রাস্তা অবরোধ হচ্ছে, পশ্চিমবঙ্গের মানুষের অসুবিধা হচ্ছে, আমরা জানি, কিন্তু কিছু করার নেই। মুমুক্ষ মানুষ যখন রাস্তায় নামে, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। সুতরাং আজকে আমরা এই ঝলসানো রুটি পড়া অংশটা পেতে চাই না। আমরা চাই মাননীয় মুখ্যমন্ত্রী যে কথা বলেছিলেন সেই কথা আজকে কার্যকরী করুক। নমস্কার, ধন্যবাদ।